হাই, কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি, কারণ আসছি শাহিনের এইখানে। তো শাহিন দেখতে পাচ্ছি যে বসেছিল, বলতেছিল ভাইয়া কখন আসবেন? তো আমি বললাম যে আমার একটা কাজ আছে, কাজ শেষ করে তারপর হচ্ছে আসবো। তো আস্তে আস্তেই এসে দেখি এখানে অনেক সুন্দর ছাদ, যেখানে ওয়াও, এখানে ছায়া, ওখানে রোদ, পার্থক্যটা বোঝা যাচ্ছে একটা ছায়ার মাধ্যমে, কারণ তার নামটাও ছায়া, ছায়া দিয়েই জীবন। তো এই তো চলে আসলাম ছাদে দাঁড়ানো। তো শাহিন আছে আমার সাথে। কি অবস্থা তোমার?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে
ছাদে এসে আপনার কেমন লাগতেছে?
বেশ ভালো, বাতাস আছে, রোদও আছে।
রোদ তো থাকবেই, গরমের মধ্যে রোদ না থাকলে কি মজা? রোদের সময় তো রোদের মজা নেওয়া লাগবে।
রোদের সময় রোদের মজা নিয়ে লাগবে, ভালো কথা। তো ছাদে আসো না কখনো?
ছাদে আসি মাঝে মধ্যে, একা একা থাকি ওই কারণে আসা হয় না,
একা থাকলে আসা হয় না। ওকে,
কেউ তো নাই। এই যে আপনি আসছেন দেখে আসি।
তো বাড়ি থেকে ওকে, বাড়ি থেকে কবে আসছো?
আসি অনেক আগেই, 14 তারিখে।
তো সবাই মামা মামি কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি এখানে একটা বিল্ডিং আছে। বিল্ডিংটা রং করে নাই, কিন্তু রেডি করে রাখছে। রং করলে অনেকটা সুন্দর লাগতো। তো এই পাশে দেখছি যে একটা কনস্ট্রাকশন প্রজেক্ট চলতেছে। তো সেখানে তিনটা ফ্লোর, চারটা ফ্লোর আর কি, চারটা পাঁচটা মানে এরকম অ্যাভব আর কি হবে। তো এই ফ্লোরগুলা অলরেডি কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। RCC casting, column making, beam, rod binding, slab casting. So হয়তোবা ডেট পার হয়ে গেছে, সবাই ঈদের ছুটিতে বাড়ি গেছে, আসে নাই। কিন্তু এখানে কনস্ট্রাকশনে একটা সমস্যা হবে, সেটা হচ্ছে কলামে একটু পানি রাখলে ভালো হতো, কারণ রোদে এত তীব্র তাপমাত্রা, সেই তাপমাত্রার কারণে কলামগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি বলবো যে আপনারা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য কথা বলেন কন্ট্রাক্টর পার্সনের সাথে। ভালো ছিল। শাহিন, কি অবস্থা তোমার?
বলেন। এই তো দেখতেছেন রোদের মধ্যে আর কি অবস্থা।
জমিটা কত কাঠা? হাই, হাঁপাই গেছি।
24 কাঠা।
হ্যাঁ, 24।
24 কাঠা।
আচ্ছা, ছাদে উঠলাম অনেক কষ্ট করে, কিন্তু এখন দেখি যে ছাদে আসার পরে কেমন লাগে রোদের ছাদ।
ভালো, আকাশটাও অনেক সুন্দর। পাশে বিল্ডিং আছে, এনারা অলরেডি কমপ্লিট করে ফেলছে। পাশে পিছনের বিল্ডিংটা যদি দেখি তাহলে ওনারা রং করে কমপ্লিট রাখছে। আর সামনেরটা যদি দেখি তাহলে এখনো কাস্টিং এর কাজ কমপ্লিট হওয়ার পর
ছাদ থেকে ঘুরে এসে নিচে দেখতে পাচ্ছি এখানে টাইলস ফিটিং এর কাজ চলতেছে। তো পাশাপাশি গতকাল ফিটিং হয়ে গেছে নাকি এগুলো, বাকি সামনের দিকে এগুলো আজকে ফিটিং করতেছে। তো মিস্ত্রি ভালো কাজ করতেছে। তো এইখানে দেখতে পাচ্ছি 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি টাইলস ফিটিং করতেছে অলরেডি, আর একে ব্র্যান্ডের টাইলস নিয়ে আসছে। তো ভালো কাজ করতেছে, স্কার্টিং ফিটিং করতেছে। তো দেখা হবে আবার পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।